একের ত্রিকোণমিতিক অনুপাতের আমরা এই যে কাজের ক নম্বরটা সমাধান করব। এখান থেকে আমাদের বারবারই একটা অঙ্কই আমাদের বারবারই আসে, সেটা হচ্ছে এখানে রয়েছে cos 4a plus cos square a সমান সমান কি দেওয়া আছে 1। আমরা এখানে cos 4a সমান সমান 1 মাইনাস cos square a, অতএব cos 4a সমান সমান sin square a, এটা আমরা লিখতে পারি। এক নম্বর দিলাম, আমি এটা মূল অঙ্কটা লিখি। মূল অঙ্কটা কি ছিল? cot 4 minus cot square a সমান সমান 1 দেওয়া আছে, আমাদের 1 আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এখানে আমাদের cot ভাঙালে কি হয়? cos 4a by sin 4a minus cot square a by sin square a cos square a। তাহলে এখানে আমাদের লসাগু cos কত? sin 4a। আমি sin 4a নিয়েছি, এখানে 4a 4a ভাগ করলে কি হয়? শুধু cos 4a হবে। এখানে sin 4, তাহলে এখানে cos square a into sin square a। এখানে আমরা cos 4, cos 4 এর মান কি পাইছিলাম? sin square a minus cos square a into sin square a। এখানে ছিল কি sin 4a। আমরা এখানে cos sin আমরা কমন নিই, sin common নিলে কি হচ্ছে এখানে দেখি 1 মাইনাস এখানে sin square চলে আসলে কি শুধু cos square a। তাহলে এখানে আমার নিচে ছিল কি sin 4a, তাহলে আমরা sin square a R 1 minus sin square এই cos square এর সমান সমান কি ছিল sin square a, sin square a। তাহলে এখানে sin 4a করতে 4a থেকে গেল, sin square square কটা হয়? চারটা হয়, তাহলে sin 4 এখান থেকে নিচে করে দিচ্ছি শুধু 1। এটা হচ্ছে আমাদের কি প্রমাণিত। তাহলে এটা আমাদের এভাবে আমরা সমাধান করতে পারবো। আমরা পরবর্তী অঙ্কটা দেখি।